হ্যালো দর্শক, আমি Gazipur Team থেকে খবর পড়ছি গাজীপুর টিমের সিইও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। তো চলুন যাওয়া যাক বিস্তারিততে। আপনাদের মাঝে বিড়িখোরদের নিয়ে দুটি কথা তুলে ধরা হলো। বিড়ি খোর বিড়িখোরদের চরিত্র আসলেই অদ্ভুত। আলু পটল তরকারি মদ খায় সরকার, বিড়ি খাওয়াকে মনে করে তরকারি। টয়লেটে গিয়ে তারা বিড়ি খায়। এক নম্বর হবে কিনা তার জন্য তারা বিড়ি খায়, দুই নম্বর হবে কিনা তার জন্য তারা বিড়ি খায়। এই সম্পর্কে দুটি কথা তুলে ধরলেন আমাদের এক কাকু।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা যেমন বাঁকা করতে হয়, তেমনি হাগার সময় যদি হাগা না হয় তাহলে একটা বিড়ি খেতে হয়।
খুশি হলে তারা বিড়ি ধরায়, কষ্ট পেলে তারা বিড়ি ধরায়। কিছু হলে বিড়ি ধরায়, কিছু না হলে বিড়ি ধরায়। কাজের চাপে তারা বিড়ি ধরায়, কাজের চাপ না থাকলে তারা বিড়ি ধরায়। তারা কারণে বিড়ি ধরায়, তারা অকারণে বিড়ি ধরায়। নতুন প্রেম করতে গিয়ে একসাথে বন্ধু বান্ধব নিয়ে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছ্যাঁকা খেয়ে একা একা বিড়ি ধরায়। তারা জানে না তারা কেন বিড়ি ধরায়, আবার সেই কথা ভাবতে গিয়েও তারা আরেকটা বিড়ি ধরায়। তারা বলে যে আজকে খাবো না, ছেড়ে দেবো, তো সেই কথা ভাবতে ভাবতেও আরেকটা বিড়ি ধরায়। তো ইতিমধ্যে জানতে পেরেছি যে একটি মশা বিড়ি খেতে খেতে আকাশ দিয়ে যাওয়ার সময় একটি বিমানের সাথে ধাক্কা লাগে। বিমানটি নিচে পড়ে যায়, কিন্তু মশাটির কিছু হয় না, কারণ মশাটি ছিল এক নম্বরের পাক্কা বিড়িখোর। কারণ সে গোপাল বিড়ি খেত, তার জন্যই তার কিছুই হয়নি। যা ক্ষয়ক্ষতি হয়েছে সব বিমানের হয়েছে। আজকের মতো খবর এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বিড়িখোরদের সাপোর্ট করবেন যেন ওনারা ঘন ঘন বিড়ি খেতে পারে।